হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব ভারতের ইতিহাসের গুরুত্বপূর্ণ যুদ্ধগুলি নিয়ে, যেগুলি তোমাদের আপকামিং সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো দেখো, প্রথম প্রশ্ন হলো, কলিঙ্গ যুদ্ধ কত সালে হয়েছিল? কলিঙ্গ যুদ্ধ কত সালে হয়েছিল? তো তোমরা যদি অ্যান্সারগুলি জেনে থাকো অবশ্যই আগে কমেন্ট করে জানিয়ে দেবে। তো কলিঙ্গ যুদ্ধ হয়েছিল দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে। অপশান বি হলো রাইট অ্যান্সার। দুশো একষট্টি খ্রিস্টপূর্বাব্দে কলিঙ্গ যুদ্ধ হয়েছিল। আর এই কলিঙ্গ যুদ্ধ অশোক ও কলিঙ্গরাজের মধ্যে হয়েছিল, অশোক ও কলিঙ্গরাজের মধ্যে। আর এই যুদ্ধে অশোক জয়লাভ করেছিল। তো এই যুদ্ধে অশোক জয়লাভ করেছিল। নেক্সট দেখো, হিদাসপিসের যুদ্ধ কত সালে হয়েছিল? হিদাসপিসের যুদ্ধ কত সালে হয়েছিল? তো হিদাসপিসের যুদ্ধ হয়েছিল তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। অপশান এ হলো রাইট অ্যান্সার, তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে। আর এই হিদাসপিসের যুদ্ধ আলেকজান্ডার ও পুরুরাজের মধ্যে হয়েছিল। আর এই যুদ্ধে আলেকজান্ডার জয়লাভ করেছিল। নেক্সট দেখো, প্রথম তরাইনের যুদ্ধ কত সালে হয়েছিল? তো প্রথম তরাইনের যুদ্ধ হয়েছিল এগারোশো একানব্বই খ্রিস্টাব্দে। অপশান ডি হলো রাইট অ্যান্সার। আর প্রথম তরাইনের যুদ্ধ পৃথ্বীরাজ চৌহান ও মোহাম্মদ ঘুরির মধ্যে হয়েছিল। আর এই যুদ্ধে পৃথ্বীরাজ চৌহান জয়লাভ করেছিল। নেক্সট দেখো, তরাইনের দ্বিতীয় যুদ্ধ কত সালে হয়েছিল? তো তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। অপশান সি হলো রাইট অ্যান্সার। তো এগারোশো বিরানব্বই খ্রিস্টাব্দে মোহাম্মদ ঘুরি ও পৃথ্বীরাজ চৌহানের মধ্যে তরাইনের দ্বিতীয় যুদ্ধ হয়েছিল। আর এই যুদ্ধে মোহাম্মদ ঘুরি জয়লাভ করেছিল। নেক্সট দেখো, পানিপথের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? তো পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে। আর এই যুদ্ধে বাবর জয়লাভ করেছিল। তো পানিপথের প্রথম যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাবর ও ইব্রাহিম লোদির মধ্যে। নেক্সট দেখো, খানুয়ার যুদ্ধ কত সালে হয়েছিল? তো খানুয়ার যুদ্ধ হয়েছিল পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে। অপশান বি হলো রাইট অ্যান্সার। তো পনেরোশো সাতাশ খ্রিস্টাব্দে বাবর ও মেবারের রানা সংগ্রাম সিংহের মধ্যে এই খানুয়ার যুদ্ধ হয়েছিল। আর এই খানুয়ার যুদ্ধে বাবর জয়লাভ করেছিল। নেক্সট দেখো, ঘরঘরার যুদ্ধ কত সালে হয়েছিল? ঘরঘরার যুদ্ধ কত সালে হয়েছিল?
তো ঘরঘোরার যুদ্ধ হয়েছিল পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। অপশান ডি হলো রাইট অ্যান্সার। পনেরোশো উনত্রিশ খ্রিস্টাব্দে বাবর ও আফগান শাসকের মধ্যে এই ঘরঘোরার যুদ্ধ হয়েছিল, আর এই যুদ্ধে বাবর জয়লাভ করেছিল। নেক্সট দেখো, চৌসার যুদ্ধ কত সালে হয়েছিল? তো দেখো, চৌসার যুদ্ধ হয়েছিল পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। অপশান এ হলো রাইট অ্যান্সার। পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহ ও হুমায়ুনের মধ্যে চৌসারের যুদ্ধ হয়েছিল, আর এই চৌসারের যুদ্ধে শেরশাহ জয়লাভ করেছিল। নেক্সট দেখো, কনৌজের যুদ্ধ কত সালে হয়েছিল? তো কনৌজের যুদ্ধ হয়েছিল পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। অপশান সি হলো রাইট অ্যান্সার। পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে শেরশাহ ও হুমায়ুনের মধ্যে কনৌজের যুদ্ধ হয়েছিল, আর এই কনৌজের যুদ্ধ শেরশাহ জিতেছিল। নেক্সট দেখো, দ্বিতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? তো দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। অপশান বি হলো রাইট অ্যান্সার। পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে বৈরাম খাঁ ও হিমুর মধ্যে দ্বিতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল, আর এই যুদ্ধে বৈরাম খাঁ জয়লাভ করেছিল। নেক্সট প্রশ্ন, তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? তালিকোটার যুদ্ধ কত সালে হয়েছিল? তো দেখো, তালিকোটার যুদ্ধ হয়েছিল পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে। অপশান বি হলো রাইট অ্যান্সার। পনেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে বিজয়নগর ও সুলতানি রাজ্যের মধ্যে এই তালিকোটার যুদ্ধ হয়েছিল, আর এই তালিকোটার যুদ্ধে সুলতানি রাজ্য জয়লাভ করেছিল। নেক্সট দেখো, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? তো হলদিঘাটের যুদ্ধ হয়েছিল পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। অপশান ডি হলো রাইট অ্যান্সার। তো পনেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে আকবর ও মহারানা প্রতাপের মধ্যে এই হলদিঘাটের যুদ্ধ হয়েছিল, আর এই যুদ্ধে আকবর জয়লাভ করেছিল। নেক্সট দেখো, ভোপাল যুদ্ধ কত সালে হয়েছিল? তো ভোপাল যুদ্ধ হয়েছিল সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। অপশান সি হলো রাইট অ্যান্সার। সতেরোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে প্রথম বাজিরাও ও নিজামুল মুলকের মধ্যে এই ভোপাল যুদ্ধ হয়েছিল, আর এই ভোপাল যুদ্ধে প্রথম বাজিরাও জয়লাভ করেছিল। নেক্সট দেখো, পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল?
তো পলাশির যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে। অপশান এ হলো রাইট অ্যান্সার। সতেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে ইংরেজ ও সিরাজউদ্দৌলার মধ্যে এই পলাশির যুদ্ধ হয়েছিল, আর এই যুদ্ধে ইংরেজরা জয়লাভ করেছিল। নেক্সট দেখো, বন্দিবাসের যুদ্ধ কত সালে হয়েছিল? তো বন্দিবাসের যুদ্ধ হয়েছিল সতেরোশো ষাট খ্রিস্টাব্দে। অপশান বি হলো রাইট অ্যান্সার। আর এই বন্দিবাসের যুদ্ধটি ইংরেজ ও ফরাসিদের মধ্যে হয়েছিল, আর এই যুদ্ধে ইংরেজরা জয়লাভ করেছিল। নেক্সট দেখো, তৃতীয় পানিপথের যুদ্ধ কত সালে হয়েছিল? তো তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে। অপশান বি হল রাইট অ্যান্সার। সতেরোশো একষট্টি খ্রিস্টাব্দে ইংরেজ ও মারাঠাদের মধ্যে তৃতীয় পানিপথের যুদ্ধ হয়েছিল, আর এই তৃতীয় পানিপথের যুদ্ধে ইংরেজরা জয়লাভ করেছিল। নেক্সট দেখো, বক্সারের যুদ্ধ কত সালে হয়েছিল? তো বক্সারের যুদ্ধ হয়েছিল সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে। অপশান এ হল রাইট অ্যান্সার। সতেরোশো চৌষট্টি খ্রিস্টাব্দে ইংরেজ ও মীর কাসিমের মধ্যে এই বক্সারের যুদ্ধ হয়েছিল, আর এই যুদ্ধে ইংরেজরা জয়লাভ করেছিল। নেক্সট দেখো, প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? তো প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল সতেরোশো সাতষট্টি থেকে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দ পর্যন্ত। অপশান ডি হল রাইট অ্যান্সার। আর এই প্রথম ইঙ্গ মহীশূর যুদ্ধটি ইংরেজ ও হায়দার আলীর মধ্যে হয়েছিল, আর এই যুদ্ধে ইংরেজরা জয়লাভ করেছিল। নেক্সট দেখো, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ কত সালে হয়েছিল? তো প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ হয়েছিল সতেরোশো পঁচাত্তর থেকে সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। অপশান সি হল রাইট অ্যান্সার। আর এই প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধটি মারাঠা ও ওয়ারেন হেস্টিংয়ের মধ্যে হয়েছিল, আর এই যুদ্ধে মারাঠারা জয়লাভ করেছিল। নেক্সট দেখো, দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? তো দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল সতেরোশো আশি থেকে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দ পর্যন্ত। আর এই দ্বিতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধটি হায়দর আলী ও ইংরেজদের মধ্যে হয়েছিল, আর এই যুদ্ধে হায়দার আলী জয়লাভ করেছিল। নেক্সট দেখো, তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল? তো তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল সতেরোশো নব্বই থেকে সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত। অপশান এ হল রাইট অ্যান্সার। তো এই তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ ইংরেজ ও টিপু সুলতানের মধ্যে হয়েছিল। ইংরেজ ও টিপু সুলতানের মধ্যে এই তৃতীয় ইঙ্গ মহীশূর যুদ্ধ হয়েছিল, আর এই যুদ্ধে ইংরেজরা জিতেছিল। নেক্সট দেখো, চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধ কত সালে হয়েছিল?
তো চতুর্থ ইঙ্গ মৈসুর যুদ্ধ হয়েছিল সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে। অপশান সি হল রাইট অ্যান্সার। সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ইংরেজ ও টিপু সুলতানের মধ্যে এই চতুর্থ ইঙ্গ মৈসুর যুদ্ধ হয়েছিল, ইংরেজ ও টিপু সুলতানের মধ্যে। আর এই চতুর্থ ইঙ্গ মৈসুর যুদ্ধে ইংরেজরা জিতেছিল। নেক্সট দেখো, এবং এটি হলো আজকে শেষ প্রশ্ন, কার্গিল যুদ্ধ কত সালে হয়েছিল? কার্গিল যুদ্ধ কত সালে হয়েছিল? তো দেখো, কার্গিল যুদ্ধ হয়েছিল উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে। অপশান সি হলো রাইট অ্যান্সার। উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে ভারত ও পাকিস্তানের মধ্যে এই কার্গিল যুদ্ধ হয়েছিল, আর এই কার্গিল যুদ্ধে ভারত জয়লাভ করেছিল। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে এবং তার সঙ্গে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবে। আর তোমরা যদি এই প্রশ্নগুলির পিডিএফটি নিতে চাও তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবে। টেলিগ্রাম চ্যানেলটির লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।